আমি শিমুল, ফরিদপুর রাজেন্দ্র কলেজে পড়ি আর পাশাপাশি একটা ব্যবসা করি। সকাল শুরু হয় চায়ের কাপে চুমুক দিয়ে, তারপর ক্লায়েন্ট কল, প্রজেক্ট ডেডলাইন আর চরম ব্যস্ততা। শহরের এই ভিড়েও নিজের গতি খুঁজে নেই আমি। এই গতি ধরে রাখার পেছনে আছে আমার রাইড। প্রতিদিন ক্লাসে যাওয়া আসার দৌড়ঝাঁপ আর ক্লাস শেষে বন্ধুরা মিলে আড্ডা আর একটু বাইকে বেরিয়ে পড়া। এই মুহূর্তগুলোই জীবনকে একদম ব্যালেন্সড ও ফুরফুরে ফিল করায়, ঠিক যেন আমার বাইকটার মতোই ব্যালেন্সড ওয়েট। এই সময়গুলোই জীবনকে সহজ করে দেয়, যেমন আমার বাইকের হ্যান্ডলিং আমার রাইডকে করে দেয় একদম সহজ। এফআই ইঞ্জিনটা স্মুথ, অ্যাক্সেলারেশন একেবারে ক্লিন। এই ফিলিংটা বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। আমার প্রথম লং রাইড ছিল নড়াইলে। বাইকটা যখন চালালাম তখনই বুঝলাম কত সহজে সব কন্ট্রোল হয়। রাস্তার প্রতিটা বাঁক, প্রতিটা মাইল মনে হলো এক নতুন অভিজ্ঞতা। 3 বছর পার হলেও মনে হয় এই বাইকটা সত্যিই ভ্যালু ফর my মানি। কাজের চাপ, সময়ের সীমা সব কিছুর মাঝেও রাস্তায় নিয়ন্ত্রণ ধরে রাখা জরুরি। তখনই বোঝা যায় ব্রেকিংটা কত রিলায়েবল, টায়ার গ্রিপ কত ডিপেন্ডেবল। যেন নিজেই বুঝতে পারে ছুটতে হবে কখন আর থামতে হবে কখন। প্রতিদিনের যাত্রায় এই বিশ্বাসটাই আমাকে চালিয়ে নেয়। সারাদিনের দৌড়ঝাঁপের মাঝে একটু সময় নেই নিজের জন্য। নদীর ধারে বসে মনটা হালকা করি, কখনো পাশে খেলা করা বাচ্চাগুলোর সঙ্গে দুটো কথা বলি। ওদের মুখে হাসি ফোটাতে একটা ছোট্ট চকলেটই অনেক। এই মুহূর্তগুলোই মনে করিয়ে দেয়, রাইড শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য না, কখনো কখনো মানুষের কাছে পৌঁছানোর জন্যেও। Perfect blend of control, balance R comfort, যেটা প্রতিদিনের যাত্রার অংশ হয়ে গেছে। এটা শুধু বাইক নয়, আমার গল্পের অংশ, আমার প্রতিদিনের সঙ্গী। প্রতিটা রাইডেই লুকিয়ে থাকা এক একটা অনুভূতি, একটা লাইফ টাইম কানেকশন।